গাছ দেখো তোমাদের শিল্পা বৌদি কি করছে, কি করছে?
করছি দেখতে না, ঠাকুরের বাসন ধরছে।
ঠাকুরের বাসন দিচ্ছে, ঠাকুর জল দেওয়া তাই তো? হ্যাঁ, তো আজকে ঠাকুরকে জল দেওয়ার জন্য ওর পেট পুজো এখনো হয়নি বন্ধুরা, এরপরে পেট পুজো চালু করে দেখো হাসি কেন দেখো।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠাকুর জল দেওয়ার জন্য পেট পুজো করতে পারেনি আজকে প্রথম দিন। তো দেখো ঠাকুর জল দেবে, ঠাকুরের থালা বাসন ধরছে আর কি, হয়ে গেল ধোয়া, এবার যাবে ঠাকুরের ঘরে।
হয়ে গেল ধোয়া।
ফুল নিবা? কত ফুল আছে আর আমাদের ফুল খুঁজে বেড়ায়, এখানে ফুল দিতে হয়ে যায়। তাহলে এদের ওদের ফুল নেওয়া কি দরকার বাবা?
আমি যাই মা, যাই তো মা, আমি এখান থেকেই হয়ে যাই। হ্যাঁ, পাশে হেঁটে দিয়ে ফুলগুলো।
ও ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও,
গাছটা মরে গেল, জল দিয়ে দাও দিন একটু। পারবা না, সেটা পারবা না,
দিয়ে দেবো তো কি আছে, আমি পারবো না কখন পারবো নাকি?
যা চলে গেল একটা।
পড়ে গেল আরেকটা নিয়ে নাও,
সব নিয়ে নিলে আবার কাল শিখিয়ে দেবো ঠাকুর।
কালকে আবার হবে, আবার হবে, ঠিক হবে।
একদিনে হবে জানো।
ভগবানের যে ইচ্ছা থাকে আবার একদিনে কেন, এক ঘন্টার মধ্যে হয়ে যাবে।
হয়ে নিলাম ফুলকোটা। হ্যাঁ, ঘরটা মুছে নি আবার। হ্যাঁ, এই যে বড়িগুলো যত দিতে হবে। অনেক কদিন ঠাকুরকে জল দিইনি তো, ঘরটা পুরো ধুলো বসে গেছে, পুরো ধুলোই ধুলো পায়।
ও হ্যাঁ, ধুলে ধুলো করা হয়ে গেছে না।
হ্যাঁ, কি অবস্থা
এই দেখো বন্ধুরা আমাদের ঠাকুর ঘর, এইখানে পুজো।
এ দেখো ঠাকুর ঘরে আসা না, কলাটা কি অবস্থা বন্ধুরা।
এ কলাটা কি হয়ে দেখো পুরো, কলাটা কার এত বড় সাইজ,
এটা ভালো খাওয়া যাবে না খাওয়া যাবে না অবশ্যই কমেন্টে জানাবে। তোমার দাদুর
ছিঁড়ে।
চিঁড়ে চিঁড়ে এসে লক্ষ্মী পুজো হয়ে গেছে, মা নিয়েই যায়নি।
হ্যাঁ রেখে দাও, আবার লক্ষ্মী পুজো কাজে লেগে।
এখন আর লক্ষ্মী পুজো নেই, আবার সে পরে। হ্যাঁ, ও মা যেমন পারবে ওই থুয়ে দেবে।
এগুলো ওপরে রাখতে পারো না।
আমি কি
ও মনে কিছু ঘুরছে তোমার, ওই জন্য লেগে গেল। তো বন্ধুরা ঠাকুরটা কেমন হয়েছে বলবে, হ্যাঁ অবশ্যই বলবে। আর সবাই সবাই একবার জয় মা বলো, জয় মা কালী, জয় বাবা লোকনাথ বলো।
জয় বাবা লোকনাথকে
জয় বাবা লোকনাথ হচ্ছে, জয় মা কালী, জয় বাবা লোকনাথ।
কি নিতে গেলাম ভুলেই তো গেলাম। এই যাই এখানে একটা খালি
একটা থালা ভুলে গেছো?
না না মাকে তুলেছিল তো, আমি আর দেখিনি, ধুলো বসে গেছে একবারে।
তাই দেখো বন্ধুরা ঘর পেপার মানে কি ঠাকুরটা পুঁচা হচ্ছে আর কি, পুঁচছে।
কি অবস্থা দেখো, তোড়াগুলোর সাথে
অবস্থা যদি ভালো না করে তাহলে হবে 7-8 দিন আসেনি।
পিঁপড়িগুলো মরে গেছে দেখো।
তো বন্ধুরা আমরা 7-8 দিন ঠাকুর ঘরে আসিনি কেন বলো তো? কেউ বলতে পারবে? তো তোমরা যদি বলতে পারো তো বলো,
কারণ
কারণটা বন্ধুরা বলবে, আমরা কেন বলবো? 7-8 দিন কেন আমরা মানে ধূপ দিতে আসিনি,
7-8 দিন এটা বেশি হয়ে গেল, 9-10 দিন হয়ে গেল।
9-10 দিন হয়ে গেল কেন আসিনি সেটা তোমরা বলবে কমেন্ট, হ্যাঁ কেন আমরা এখানে আসিনি আর কি, ঠাকুর ঘরে মানে ধূপ দিতে না কি হয়েছিল,
কি কারণ, কি হয়েছিল আর কি হলে আমরা ঠাকুরের আসতে পারি না, অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে?
হ্যাঁ সেটা বলবে, 7-8 দিন জানাবে, ঠিক আছে?
তাহলে না নিচ্ছ
হুম, তো বামুন এবার পুজো করবে দেখো বন্ধুরা, ওই দেখো গঙ্গা জল তুলছে, এবার বামুন পুজো করবে।